আসসালামু আলাইকুম। আমার গানের ভিতরে কয়েকজন কমেন্ট করেছেন, আমি ছেলের সন্তান কিভাবে পাবো, মেয়ের সন্তান কিভাবে পাবো, তা নিয়ে আমি একটি গান লিখেছি। আপনারা গানটি মনোযোগ সহকারে শুনবেন। এটা হলো গুরুমুখী বিদ্যা, এটা হলো গুরুমুখী বিদ্যা। আশা করি এই গান যদি বুঝেন তাহলে আপনি যা চান তাই পাবেন। তুমি বুঝে নেও এখন তোমার ছেলে নাকি মেয়ের প্রয়োজন। তুমি বুঝে নেও এখন তোমার ছেলে নাকি মেয়ের প্রয়োজন। তুমি যা বনিবা তাই হবে, তুমি যা বনিবা তাই হবে সময় মতো। তোমার ছেলে নাকি মেয়ের প্রয়োজন। তুমি বুঝে নেও এখন তোমার ছেলে নাকি মেয়ের প্রয়োজন। বলছি কিছু তোমার কথা দিয়া শোনো মন, শুভ যোগে শুভ সময় করো স্ত্রী গমন। বলছি কিছু তোমার কথা দিয়া শোনো মন, শুভ যোগে শুভ সময় করো স্ত্রী গমন। রাইতে দিনে অষ্টপ্রহর বলছি নিগূঢ় কথা, দিনে চার রাইতে চার বলছি মূল বারতা। রাইতে দিনে অষ্টপ্রহর বলছি নিগূঢ় কথা, দিনে রাইতে, দিনে চার রাইতে চার, বলছি মূল বারতা। রাত্রের তৃতীয় প্রহরে যাইয়া, রাইতের তৃতীয় প্রহরে যাইয়া দিয়া পরশন। তোমার ছেলে নাকি মেয়ের প্রয়োজন, তুমি বুঝে লও এখন, তোমার ছেলে নাকি মেয়ের প্রয়োজন। অষ্টপ্রহর, দিনে চার প্রহর, রাতেও চার প্রহর। দিনের চার প্রহর চলে যায়, রাইতে আসে চার প্রহর। 6টা থেকে 9টা এক প্রহর, 3 ঘন্টা পরে পরে এক প্রহর। 6টা থেকে 9টা এক প্রহর, 9টা থেকে 12টা এক প্রহর, 12টা থেকে রাত 3টা এক প্রহর। এই গানে বলা আছে, তৃতীয় প্রহরে যাইয়া দিও পরশন। কারণ আপনি যদি সন্ধ্যার সময় খাবার খেয়ে আপনি সন্তান জন্ম দেন, তাহলে ওই সন্তান কখনো ভালো হবে না। যখন আপনি সন্তান জন্ম দিবেন, আপনি রাতের 6টা বাজে খাবার খেয়ে সারা রাত আর কিছুই খাবেন না। যেদিন আপনি মনে করবেন আজকে আপনি সন্তান জন্ম দিবেন, সন্ধ্যা 6টা অথবা 7টা বা 8টা, এই টাইমে খাবার খাবেন, আর কিছুই খাবেন না, তাহলে সন্তান আপনার ভালো হবে। যেই দিন স্ত্রী ঋতুবতী হয়, সেদিন চাঁদের 1 তারিখ। সাবধান, ছেলে মেয়ে চাইলে তোমার তারিখ রাইখো ঠিক। যেই দিন তোমার স্ত্রী ঋতুবতী হয়, সেদিন চাঁদের 1 তারিখ। ছেলে মেয়ে চাইলে তোমার তারিখ রাইখো ঠিক। প্রথম থেকে 10 দিন ঘাটে যাওয়া যাবে না। এই কয়দিন গুরু নামে করো প্রার্থনা। চাঁদের 1 তারিখ হতে 10 তারিখ ঘাটে, চাঁদের 1 তারিখ হতে 10 তারিখ ঘাটে যাওয়া যাবে না।
এই কয়দিন গুরুর কাছে করো প্রার্থনা। ওরে সবরতে ফলে মেওয়া, ওরে সবরতে ফলে মেওয়া দিয়া শোনো মন, তোমার ছেলে নাকি মেয়ের প্রয়োজন, তুমি বুঝে লও এখন, তোমার ছেলে নাকি মেয়ের প্রয়োজন। চান্দের 11 তারিখ, চান্দের 11 তারিখ ছেলে হবে, তারিখ থাকলে ঠিক। 12 তারিখ মেয়ে হবে জগতের মালিক। চান্দের 11 তারিখ ছেলে হবে, যদি তোমার তারিখ থাকে ঠিক। 12 তারিখ মেয়ে হবে গো জগতের মালিক। 11 থেকে 25 বেজর দিনে ছেলের আগমন, 12 থেকে 26 জোড়া মেয়ের আগমন। চান্দের 11 থেকে 25 এই বেজর দিনগুলাতে ছেলের আগমন, 12 থেকে 26 জোড়া দিনগুলাতে মেয়ের দর্শন। তারিখ সময় ঠিক থাকিলে, অতর তারিখ সময় ঠিক থাকিলে নাই কোনো টেনশন। তোমার ছেলে নাকি মেয়ের প্রয়োজন, তুমি বুঝে লও এখন, তোমার ছেলে নাকি মেয়ের প্রয়োজন। 11 থেকে 14 তারিখ সন্তান ফর্সা হয়, শুক্লপক্ষ থাকে তখন জানিবে নিশ্চয়। 11 থেকে 14 তারিখ সন্তান ফর্সা হয়, শুক্লপক্ষ থাকে তখন জানিবে নিশ্চয়। 14 থেকে 26 সন্তান কালো যাবে হয়া, কৃষ্ণপক্ষ থাকে তখন শোনো রে মন দিয়া। 14 থেকে 26 সন্তান কালো যাবে হয়া, কৃষ্ণপক্ষ থাকে তখন শোনো রে মন দিয়া। সন্তান ভালো হবে আদব ভক্তি প্রেমেরই কারণ। সন্তান ভালো হবে আদব ভক্তি প্রেমেরই কারণ। তোমার ছেলে নাকি মেয়ের প্রয়োজন তুমি বুঝে নাও এখন। তোমার ছেলে নাকি মেয়ে। সন্তান যেদিন নিবা সেই দিন থাকিও সাবধান, ভুলেও দেখবা না উভয়ের লজ্জাস্থান। সন্তান যেদিন নিবেন, কখনো স্ত্রী স্বামীর লজ্জাস্থান দেখবেন না এবং স্বামী স্ত্রীর লজ্জাস্থান দেখবেন না। যদি দেখেন তাহলে সন্তান লুচ্চা হবে। সন্তান যেদিন নিবা সেই দিন থাকিও সাবধান, ভুলেও দেখবে না উভয়ের লজ্জাস্থান। ওই সময় কথাবার্তা বলা যাবে না, যদি তুমি ভালো সন্তানের করো কল্পনা। যেদিন সন্তান নিবেন, ওই দিন কথাবার্তা বেশি বললে সন্তান ফাজিল হবে, ফাজিল। সন্তান যেদিন নিবা সেই দিন থাকিও সাবধান, ভুলেও দেখবা না উভয়ের লজ্জাস্থান। ওই সময় কথাবার্তা বলা যাবে না, যদি তুমি ভালো সন্তানের করো কল্পনা। মঙ্গলবার দিন বাদ দিয়া মঙ্গলবার দিন বাদ দিয়া করবে আগমন। তোমার ছেলে নাকি মেয়ের প্রয়োজন, তুমি বুঝে নাও এখন, ছেলে নাকি মেয়ের প্রয়োজন। এখানে বলা হয়েছে মঙ্গলবার দিন বাদ দিয়া, কারণ যদি মঙ্গলবার দিন কারো সন্তান হয়, সেই সন্তান বাবা মারে কখনো মানবে না, ভাত দিবে না, খাবার দিবে না। ওই সন্তান বাবা মাকে মারধরও করতে পারে, নেশাখোর হবে, বদমাইশ হবে, চোর ডাকাইত হবে, সে কারো কথাই মানবে না। পুরুষের দক্ষিণ, নারীর উত্তর দিক দিয়া বাতাস বহিলে শুভ শুভ যোগ যায় হইয়া। পুরুষের দক্ষিণ, নারীর উত্তর দিক দিয়া বাতাস বহিলে শুভ শুভ যোগ যায় হইয়া। ওই সময় সন্তান হলে অলি আল্লাহ হয়, মেয়ে হলে ধার্মিক হবে, বলিলাম বিষয়। ওই সময় সন্তান হলে অলি আল্লাহ হয়। চেষ্টা করবেন পূর্ণির সময় সন্তান জন্ম দেওয়ার। যখন পূর্ণি লাগে তখন আপনার রতি এই কপালে থাকে। যেদিন কপালে চন্দ্র থাকে, শুভ শুভ যোগে যদি আপনি সন্তান জন্ম দেন, তাহলে সেই সন্তান অলি আল্লাহ হবে, বাদশাহ হবে, বড় পর্যায়ের কোনো লোক হবে, নেতা হইতে পারে, বড় কোনো অফিসার হইতে পারে, ধার্মিক হবে। আর মেয়ে হলে সে খোদাভীরু লোক হবে। যদি আপনি এই পূর্ণির সময় সন্তান জন্ম দেন। কিন্তু ওই সময় শুভ শুভ যোগ থাকতে হবে। আপনার স্ত্রী এক শুভ, আপনার এক শুভ, কি হলো? শুভ শুভ, শুভ শুভ, এই দুইটা শুভ যোগ করে যদি সন্তান জন্ম দেন, সেই সন্তান নিশ্চয়ই অলি আল্লাহ হবে, নয়তোবা বড় পর্যায়ের কোনো লোক সে হবে।
পুরুষের দক্ষিণ, নারীর উত্তর দিক দিয়া বাতাস বহিলে শুভ অশুভ যোগ যায় হইয়া। পুরুষের দক্ষিণ, নারীর উত্তর দিক দিয়া বাতাস বহিলে শুভ শুভ যোগ যায় হইয়া। ওই সময় সন্তান হলে অলি আল্লাহ হয়, মেয়ে হলে ধার্মিক হবে রে। বলিলাম বিষয়। মুর্শিদ মইজুদ্দিন কয়, বাবুল তোর হক। মুর্শিদ মইজুদ্দিন কয়, বাবুল তোর হোক শুভ আগমন, তোমার ছেলে নাকি মেয়ের প্রয়োজন, তুমি বুঝে নাও এখন, তোমার ছেলে নাকি মেয়ের প্রয়োজন। তুমি যা বনিবা তাই হবে, তুমি যা বনিবা তাই হবে সময় মতন। ছেলে নাকি মেয়ের প্রয়োজন, তুমি বুঝে নাও এখন। এ কথাগুলা গুরুমুখী বিদ্যা, কিন্তু পরীক্ষিত কথা। এগুলি পরীক্ষিত আমল এবং পরীক্ষিত কথা। এখানে একটা কথাও বানোয়াট কথা না। আপনি যাহা বলেছি তাহা করে দেখেন, নিশ্চয়ই নিশ্চয়ই আপনি ফল পাবেন। তুমি বুঝে নাও এখন, তোমার ছেলে নাকি মেয়ের।